তোমার নাম হচ্ছে বিনোদ কি?
বিনোদ কর্মকার, দেউলপাড়া।
বিনোদ কর্মকার। ঠিকানা বলো। এইখানে দেউলপাড়া, এটা তাই তো ঠিকানা? ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই যে বালির সাথে এই যে মাখানো হয়েছে, ওটা খোলো, ওটা খোলো, খুলে মাখাও। এটা মাখিয়ে ছড়িয়ে দাও, শুকনো দিক ছড়িয়ে দাও। আগে ওই শুকনো দিকটা ছড়িয়ে দাও, জলের দিকটা চলে আসবে। আস্তে আস্তে করো, তাড়াহুড়ো করার দরকার নেই। হ্যাঁ, ভেতরে ভালো করে ঢালো, পলিথিন অনেক লেগে থাকে। তো যে প্রোডাক্টটা দেওয়া হলো এটা হলো ধানুকা কোম্পানির মাইক্রো সুপার। এরম দ্বারা দেখতে আমরা দেখুন, এই যে মাইক্রো সুপার। এই যে বালিতে আমাদের অ্যাগোলাইজার এইটটি টু ছিল, অ্যাগোলাইজার এইটটি টু এর সাথে এটা মিক্সিং করে দেওয়া হচ্ছে। তো এটা একমাত্র জমিতে জল দেওয়ার সময়ই দিতে হবে, জলের সাথে কানেকশান। তো আমরা জমিটার ভিডিওটা তুলে নিচ্ছি। এই হচ্ছে গাছের ছবি। আমরা এক সপ্তাহ বা দশ দিন পর এসে দেখবো যে প্রোডাক্টটা দেওয়ার পর গাছটা কতটা কি পরিবর্তন হলো। তো তখন আর একটা ভিডিও করব, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো এই জমিটা যখন এই দু সপ্তাহের গাছটা ছিল চারা বসানো থেকে আগে কেমন ছিল গাছটা, আর আমাদের কিছু প্রোডাক্ট দেওয়া হয়েছে, দিয়ে জমিটায় জল দেওয়া হয়েছে, তো চারাটার বয়স ছিল পনেরো দিন। তাহলে আজকে সাত দিন হয়ে গেল, তাহলে পনেরোর সাথে আজকে চারাটার বয়স হচ্ছে একুশ দিন। তো একুশ দিনের চারা আপনারা দেখুন, ভালো করে দেখুন কোনটা হয়েছে আগে আর এখন প্রোডাক্টটা দেওয়ার পরে। তাহলে তোমার এতে বক্তব্য কি, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, গাছের গতি গতি ভালো
গাছের গতি কেমন আছে?
তো তাড়াতাড়ি রেজাল্ট, তাড়াতাড়ি গাছ বাড়ে,
দিন চারেক পর মাটি দেওয়া হবে।
মাটি দেওয়া হবে। তো বন্ধুরা, এই যে দিন চারেক পর মাটি দেওয়া হবে, সেখানেও আমাদের কিছু প্রোডাক্ট দেওয়া হবে। তো আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে যখন ভিডিওটা আমি পরে যখন মাটি দেওয়া হচ্ছে সেই ভিডিওটা আমি যখন করব, করে যখন আপলোড দেবো, আপনারা দেখতে পাবেন কী কী প্রোডাক্ট দেওয়া হলো মাটি দেওয়ার সময় এবং পরবর্তীকালে কী কী ওষুধ স্প্রে করা হচ্ছে সেটাও যদি আপনারা জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ওখানে আপনারা জানতে পারবেন। তো চাষি ভাইয়ের হাতে এই যে কপিটা, কপিটা সোজা করো, এই যে কপি, এই যে সুন্দর কপি, চাষি ভাই আমাকে এটা খাওয়ার জন্য একটা দিচ্ছে খুশি হয়ে, আমি হাতে করে নিচ্ছি। এই হচ্ছে চাষি ভাই, হাতে করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর, এই যে কত সুন্দর ফুল, ভরাটি ফুল, কত বড় বড় ফুল। এই কপিটা ভান্ডাহাটি বাজারে তিরিশ টাকা, তো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে ভান্ডাহাটি বাজারে, পুরো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে পাইকারি রেট। আর মার্কেটে বিক্রি কত হচ্ছে? পঞ্চাশ। মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ পঞ্চাশ। তো যারা কপি চাষি আছেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, চাষের ফর্মুলাটা আপনারা জানতে পারবেন। আর কি কি প্রোডাক্ট আমাদের আছে, সব অর্গানিক প্রোডাক্ট, কোনো কেমিক্যাল প্রোডাক্ট নেই, সেটাও আপনারা জানতে পারবেন। তো এই হচ্ছে জমি, এটা।
And what is any life if not the pursuit of a dream? A dream of peace, a dream of achievement.